Arijit Singh-এর শুটিংয়ে ধস্তাধস্তি, শিল্পীর থানায় অভিযোগ। শান্তিনিকেতনের বাসিন্দা কমলাকান্ত লাহা, যিনি নিজেও তিনি একজন শিল্পী, শুটিং চলাকালীন প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং ও তার নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে ধস্তাধস্তি ও আংটি খোয়া যাওয়ায় শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, গতকাল ব্যবসায়িক কাজে কুপাই গ্রামের আগে ধর্মতলা এলাকায় যাওয়ার পথে তালতোড় গ্রামে অরিজিৎ সিং-এর শুটিং চলছিল। সেখানে নিরাপত্তা রক্ষীরা তাকে প্রায় পাঁচ মিনিট দাঁড়াতে বলেন, কিন্তু দশ মিনিট পার হলেও যেতে না দেওয়ায় তিনি এগোতে চাইলে নিরাপত্তা রক্ষীরা তার মোটর বাইকের চাবি ও হেলমেট কেড়ে নেন এবং তাকে ধাক্কাধাক্কি করে এবং হেনস্থা করতে থাকে। তার নিরাপত্তা রক্ষীরা পুলিশের গাড়িতে তোলার চেষ্টা করেন। পরে শান্তিনিকেতন থানার এক অফিসার ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কমলাকান্তবাবুর অভিযোগ, এই ধস্তাধস্তির সময় তার হাতে থাকা একটি সোনার আংটি খোয়া যায়। এই ঘটনার পর তিনি অরিজিৎ সিং ও তার নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। এই মুহূর্তে শিল্পী তিনিও আতঙ্কিত এবং এই ঘটনায় শঙ্কিত। থানায় অভিযোগের কপিটাও দেওয়া আছে।
কালকে আমি বিকাল সাড়ে চারটার সময় আমার কর্মস্থল ধর্ম ধর্মতলা কোপাইয়ের আগে বাসস্ট্যান্ড, ওখানে আমি যাচ্ছিলাম। যাওয়ার পথে তালতোড় বকুলতলা মোড়ে আমাকে সামনে দেখি কিছু আমাদের শান্তিনিকেতন থানার পুলিশ এবং অরিজিৎ সিং, যিনি স্বনামধন্য একজন সিঙ্গার, ওনার সিকিউরিটি আমাকে প্রচুরভাবে হেনস্থা করে। আমাকে প্রথম বলে যে শুটিং চলছে, আপনি পাঁচ মিনিট ওয়েট করুন আমাদের জন্য। আমি দেখলাম যে ঠিক আছে, প্রত্যেক দিন তো শুটিং হয় না, একদিন হচ্ছে, আমি পাঁচ মিনিট ওয়েট করে যাই, দশ মিনিট পেরিয়ে যায়। তারপরে ওনাকে যখন বলি, উনি বলেন যে আপনাকে আরও তিরিশ মিনিট ওয়েট করতে হবে। আমি তাহলে আমাকে আগে বলতে পারতেন, আমি ঘুরে অন্যদিকে যেতাম, বা আপনারা একটা সিকিউরিটি যদি ক্যানেল পার মোড়ে রেখে দিতেন তাহলে আমরা প্রান্তিক হয়ে ঘুরে যেতাম। এই উচ্চ বাচ্চ আমার সঙ্গে করতে করতে উনি আমার গাড়ির চাবি কেড়ে নেন এবং হেলমেট কেড়ে নেন। এই ধস্তাধস্তিতে আমার এই হাতে একটা আংটি ছিল, যেটা ফাঁকা হাত রাখতে নাই বলে একটা রিং এমনি পরে রেখেছি, তো সেটা আমার খোয়া যায়। আমি তখন কিন্তু জানতে পারি না, পরে আমি দেখলাম যে বেরিয়ে এসে দেখছি যে আমার এইরকম খোয়া গেছে। এরকম আমি ওই মানুষটির নাম জানার জন্য ওখানকার আরও যারা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা কেউ নাম বললেন না। আজকে সকালে দেখছি মহিষডাল যে পাড়াটা, আদিবাসী পাড়া, সেখানে শুটিং হচ্ছে, সেখানেও আমি যাই, ওনাদেরকে জিজ্ঞেস করি যে ওনার নামটা কি, ওনাকে কিন্তু ওরা সাইড করে রেখেছেন। হ্যাঁ, ওনাকে আজকে কর্মস্থলে আসতে দেননি শুটিংয়ে। হ্যাঁ, আমি ওনার নাম না জানতে পারলে ওনার ছবি করে এনে আমি থানাতে দেখাতাম। হ্যাঁ, কারণ আমি যেহেতু ওনার নাম ঠিকানা জানি না, এফআইআর করবো। হ্যাঁ, তো ওনাকে আমি দেখতে না পেয়ে আমি আমি ওইভাবেই লিখিত লিখি যে অরিজিৎ সিং সিং মহাশয়ের একজন সিকিউরিটি। হ্যাঁ, এইভাবেই আমি লিখে থানাতে জমা দিই। হ্যাঁ, থানা বলে যে ঠিক আছে, আপনি রিসিপ্টটা নিয়ে যান, এখনও এফআইআরের নাম্বার আমাকে দেওয়া হয়নি। হ্যাঁ, শুধু একটা রিসিপ্ট দিয়েছেন, ওনারা বলেছেন আমরা ডেকে নেবো। হ্যাঁ, তো আমাকে যেভাবে হেনস্থা করে, এইভাবে ধরে পুলিশ ভ্যান ছিল পিছনে দাঁড়িয়ে, সেই পুলিশ ভ্যানে তোলার চেষ্টা করে। সেখানে একজন শান্তিনিকেতন ডিউটিরত অফিসার ছিলেন, উনি আমাকে হেল্প করেন, ওনার কাছ থেকে ছিনিয়ে আমাকে নিয়ে আসেন এবং ওনাকে বকাবকি করে ওনাকে শান্ত করেন। হ্যাঁ, তো উনি অরিজিৎ বাবুর একজন সিকিউরিটি, ওনার ভদ্রতা এইরকম। হ্যাঁ, আমরা কি অমানুষ? আমরা রাস্তায় যাচ্ছি, আমাদেরও তো সময় দাম আছে। এইভাবে হেনস্থা করার জন্য এই প্রতিবাদে আমি কিন্তু এফআইআরটা করেছি এবং আমার এই সোনার আংটির যার মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রায়।
কি চাইছেন?
আমি চাই ওনার শাস্তি এবং আমার যে জিনিসটা খোয়া গেছে পুলিশ আমাকে উদ্ধার করে দেবে।
আরেকটা জিনিস, আপনিও শিল্পী জগতেরই লোক, একজন শিল্পী এরকম করে হেনস্থা করছে, এটা কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমার কাছ থেকে একদম দুর্ভাগ্যের ব্যাপার। এইরকম জিনিস হওয়াটা তো, উনি একজন সেলিব্রিটি, ওনার মতো মানুষ আমার বাড়িতে আসেন। আমি যে কাজটা করি আজকে দেশে বিদেশে জিজ্ঞেস করবেন, পণ্ডিত রণধীর রায় স্টাইলের এজরাজ আমি যে বানাই সেই যন্ত্র কোথায় কোথায় যায়, আমি কোথায় কোথায় পাঠিয়েছি, তাদের আমি দরকার পড়লে এই মিডিয়ার সামনে আমি নাম ঠিকানা তাদের আপনাদের সামনে দিতে পারবো। আমার Japan, Germany, U S A, Canada, Bangladesh তো আছেই। তো আমি একজন শিল্পীর সিকিউরিটির কাছ থেকে এরকম ব্যবহার পাবো? আর আমাকে আবার বলা হচ্ছে যে আমি গালমন্দ করেছি। আমার যদি সব কিছু ওই ফেসবুক থেকে আরম্ভ করে আমার আইডি খোঁজ করেন যে আমি কি ভদ্র ছেলে, আমার পাড়াতে গিয়ে যদি পুলিশ ইনকোয়ারি করে, বা আপনারা একটু জানেন যে আমি কোনো মানুষের সঙ্গে কোনোভাবে হ্যাঁ গালমন্দ উচ্চারণ করার মতো মানুষ কিনা।
আপনার নাম?
আমার নাম কমলাকান্ত লাহা। আমি।